প্রত্যেক বিএলও তারা বাড়িতে বাড়িতে গিয়ে প্রত্যেক ভোটারের কাছে যে এনুমারেশন ফর্ম সাবমিট করবেন বা দিয়ে আসবেন, সেই এনুমারেশন ফর্ম কিভাবে আপনি ফিল আপ করবেন। এখানে বিএলও মহাশয় সমস্ত ভোটারদেরকে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে সাহায্য করবেন। সমস্ত ভোটাররা তারা নিজেরাই অনলাইনে বা অফলাইনে সেই form enumeration form fill up করে বিএলও মহাশয়কে জমা করবেন। এই এনুমারেশন ফর্ম উভয়ই তারা আপনারা কিভাবে ফিল আপ করবেন তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে, অর্থাৎ অ্যানেক্সার থ্রি কিভাবে আপনি ফিল আপ করবেন। এবং এখানে বিহারের এনুমারেশন ফর্মের সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের এনুমারেশন ফর্মের একটু ডিফারেন্স রয়েছে। সেখানে রিলেটিভের একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ। রিলেটিভ বলতে এখানে কাদের কাদেরকে বোঝানো হয়েছে, বাবা মা দু হাজার দুইয়ের লিস্টে না থাকলে বা কারোরই নাম না থাকলে আপনি কিভাবে এখানে এন্ট্রি করবেন বা কারোর নাম এন্ট্রি করা যাবে কিনা, অল ডিটেলস থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন step by step enumeration form কীভাবে ফিল আপ করবো দেখে নিই। এনুমারেশন ফর্মের ইন্টারফেস আমরা এরকম দেখতে পাচ্ছি, একদম উপরে এনুমারেশন ফর্ম লেখা রয়েছে name and contact number of B L O pre printed, অর্থাৎ প্রত্যেক এনুমারেশন ফর্মের উপরেই আপনার পার্টে যিনি বিএলও রয়েছেন তার নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বার একদম উপরেই উল্লেখ করা থাকবে, অর্থাৎ প্রি প্রিন্টেড থাকবে। এবং প্রত্যেক ভোটারের নাম এই জায়গাগুলোতে কিছুটা প্রি প্রিন্ট থাকবে। কী কী প্রি প্রিন্ট থাকবে, অর্থাৎ আগেই লেখা থাকবে, প্রিন্ট হয়েই আসবে। দেখুন বলা রয়েছে ইলেক্টরস নেম, অর্থাৎ প্রত্যেক ভোটারের নিজের নাম এখানে উল্লেখ থাকবে, লেখা থাকবে, প্রিন্টেড হয়ে থাকবে, আপনার এপিক নাম্বার উল্লেখ থাকবে, আপনার অ্যাড্রেস লেখা থাকবে, প্রি প্রিন্টেড হয়েই আসবে, এটা লেখার কোনো দরকার নেই। এবং তার পাশাপাশি সিরিয়াল নাম্বার, আপনি কোন পার্টে আপনার নাম রয়েছে তার সিরিয়াল নাম্বার কত সেটা এখানে উল্লেখ থাকবে, এবং আপনি কোন বিধানসভা ক্ষেত্রের মধ্যে রয়েছেন সেই বিধানসভা ক্ষেত্রের নাম থাকবে এবং রাজ্যের নাম লেখা থাকবে। এগুলো প্রি প্রিন্টেড এখানে উল্লেখ থাকবে লেখা, এখানে আপনাকে লেখার কোনো দরকার নেই। এবং এই জায়গাটিতে কিউআর কোড থাকবে একটি। এই কিউআর কোডটি যখন বিএলও তিনি এনুমারেশন ফর্মটা কালেক্ট করতে যাবেন, তখন তিনি সমস্ত ডকুমেন্টস যখন তিনি সাবমিট করবেন বা এই ফর্মটি সাবমিট করবেন, তখন এই কিউআর কোড বিএলও অ্যাপের মধ্য দিয়ে তিনি এই ফর্মটিকে স্ক্যান করে, বারকোডটা স্ক্যান করে বা কিউআর কোডটা স্ক্যান করে সরাসরি এই ফর্মটি সরাসরি টাইপ আকারে তার মোবাইলে পেয়ে যাবেন এবং তিনি সরাসরি সমস্ত অল ডিটেলস, এই ভোটারের নাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস তিনি পেয়ে যাবেন এবং তিনি কী কী ডকুমেন্টস বা কী কী আছে শুধুমাত্র ভেরিফাই করে সেখানে সাবমিট করে দেবেন। বিএলও এটা স্ক্যান করে তিনি নিজেই সরাসরি করে ফেলবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ওল্ড ফটো, এটাও প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ এর আগে ফটো ভোটার লিস্টে বা ভোটার কার্ডের মধ্যে ছিল সেই ফটোটাই এখানে প্রি প্রিন্টেড দেখতে পাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখতে পাবেন। এবার আপনার কাজ হচ্ছে, এখান থেকে শুরু হচ্ছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এই মুহূর্তের রিসেন্ট ফটো আপনাকে ফটো তুলে এখানে পেস্ট করতে হবে। একটি কালার পাসপোর্ট সাইজের ফটো আপনি এখানে পেস্ট করবেন, আঠা দিয়ে লাগিয়ে দেবেন। তবে এটা কারেন্ট ফটো হলে ভালো হয়, একটা ভালো ফটো, কালার ঝকঝক করছে এমন ফটো আপনি পেস্ট করে দেবেন। এরপরের অপশানটিতে রয়েছে ডেট অফ বার্থ। এখানে ডেট, মান্থ এবং ইয়ার এখানে আপনাকে উল্লেখ করতে হবে। ডান দিকের যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো আমি যেমনভাবে ফিল আপ করেছি ঠিক একই রকমভাবে প্রথমে এই দুটো যে ডেট, এই দুটোতে মান্থ এবং এই চারটি ঘর মিলে ইয়ার লিখতে হবে। ঘরের কোথাও কোনো স্পেস হবে না। পরের নাম্বারে রয়েছে আধার নাম্বার, এটি হচ্ছে অপশনাল, আপনি আধার নাম্বার দিতেও পারেন নাও দিতে পারেন। সেক্ষেত্রে আপনার আধার নাম্বার এখানে টাইপ করে দেবেন। প্রত্যেকে যে যার আধার নাম্বার এখানে এখানে উল্লেখ করে দিতে হবে এর একই রকমভাবে। এর পরের অপশানটিতে মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। মোবাইল নাম্বারটা কিন্তু খুব সন্তর্পণে সঠিক মোবাইল নাম্বার দেবেন, যেটা সবসময় অ্যাক্টিভ থাকে। কেননা যদি কোনো রকমভাবে আপনার ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে বা কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে কিন্তু ওটিপি থেকে শুরু করে সমস্ত কমিউনিকেশন কিন্তু মোবাইলের মধ্য দিয়েই হবে। এখানে কিন্তু কোনো রকমভাবে ইমেল চাওয়া হয়নি বা ইমেল দেওয়া হচ্ছে না কোথাও, শুধুমাত্র মোবাইলের মধ্য দিয়েই সমস্ত কমিউনিকেশনটা হবে। সুতরাং মোবাইল নাম্বারটা অবশ্যই যেটা অ্যাক্টিভ থাকে সেটা প্রদান করবেন। এরপর রয়েছে ফাদার্স অর গার্ডিয়ান্স নেম, আপনার বাবার নাম এখানে লিখে দেবেন। যদি বাবা না থেকে থাকে তাহলে আপনি গার্ডিয়ান নাম এখানে উল্লেখ করে দেবেন। আমি বাবার নাম হিসাবে লিখে দিলাম, তো গার্ডিয়ানটা তখন আপনি কেটে দেবেন। যদি বাবার নাম লেখেন তাহলে গার্ডিয়ান কেটে দেবেন, আর যদি বাবা না থেকে থাকে তাহলে আপনি ফাদার্স নাম কেটে দিয়ে গার্ডিয়ান্স নেম লিখে এখানে টিক মেরে বা ফাদার্স নেমটা কেটে দিলে হয়ে যাবে, এখানে আপনি গার্ডিয়ান নেম লিখে দেবেন। এর পরের কলামটিতে father's or guardian's EPIC number if available, যদি বাবার ভোটার কার্ড থাকে, ভোটার কার্ডের নাম্বার থাকে, তার এপিক নাম্বারটা এইখানে উল্লেখ করে দিতে হবে, লিখে দিতে হবে। আমি যেভাবে লিখে দিয়েছি সেভাবে কিন্তু এভাবে লিখে দেবেন। এরপর মাদার্স নেম, অর্থাৎ আপনার মায়ের নাম লিখতে হবে এই কলামটিতে। আমি এখানে মায়ের নাম লিখে দিলাম। এরপরের মাদার্স এপিক নাম্বার, অর্থাৎ মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে থাকে এই রোটিতে আপনি আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বার লিখে দেবেন। আমি এখানে যেভাবে লিখেছি ঠিক একই রকমভাবে এভাবে আমরা লিখব। এরপরেটা রয়েছে স্পাউস নেম if applicable, অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখে দিতে হবে। আমি যার ফর্ম ফিল আপ করছি যদি ইনি ছেলে হন তাহলে তার, যদি তিনি বিয়ে করে থাকেন তাহলে তার স্ত্রীর নাম এখানে লিখতে হবে। যদি এটা কোনো মহিলার ফর্ম হয়ে থাকে তাহলে তিনি যদি বিয়ে করে থাকেন তাহলে তার হাজব্যান্ডের নাম এখানে উল্লেখ করতে হবে এবং যার নাম এখানে উল্লেখ করবেন তার অর্থাৎ স্পাউসের এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে এই পজিশনেতে লিখে দিতে হবে। ঠিক এরকমভাবে উল্লেখ করে দেবেন। এবার নতুন এনুমারেশন ফর্মের মধ্যে বেশ কতগুলো পরিবর্তন আনা হয়েছে। এখানে নতুনভাবে ফিল আপ করতে হচ্ছে। দেখুন এখন বাঁদিকে বেশ একজন ক্যান্ডিডেটের ডিটেলস দিতে হবে এবং ডান দিকে আরেকজন ক্যান্ডিডেটের ডিটেলস দিতে হবে। সেটা প্রিভিয়াস এসআইআর, অর্থাৎ লাস্ট ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, সেই দু হাজার দুই সালের ডিটেলসটা দিতে হবে। তো বাঁদিকে কারটা ডিটেলস দেবেন, দেখুন উল্লেখ করা হয়েছে details of the elector in the electoral roll of last S I R, অর্থাৎ এই যে যার ফর্ম আমি ফিল আপ করছি অর্থাৎ ব্যক্তি নিজে নিজের যদি দু হাজার দুই সালের লিস্টের নাম থাকে তবে আপনি নিজের ডিটেলসটা এখানে উল্লেখ করবেন বা লিখে দেবেন। আর যদি নিজের নাম দু দুই সালের লিস্টে না থাকে তাহলে বাঁদিকের এই ঘরগুলো সম্পূর্ণ ফাঁকাই পড়ে থাকবে এবং ডান দিকের পজিশনটাতে আমরা আসছি। তো সেক্ষেত্রে এই ভোটারের নাম, এই ইলেক্টরের নাম আমি এখানে লিখে দিলাম বিমল সরকার। এরপর নিজের এপিক নাম্বারটা অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা যদি থাকে তাহলে সেটা নাম্বার এখানে লিখে দেবেন। দু হাজার দুই সালের নাম থাকলেও অনেকের সেখানে ভোটার নাম্বার অর্থাৎ এপিক নাম্বার সেখানে উল্লেখ ছিল না, তার ফলে যদি আপনার নাম্বার উল্লেখ থাকে অবশ্যই এখানে উল্লেখ করে দেবেন। এরপরে আসছে রিলেটিভস নেম। রিলেটিভস বলছে এখানে আপনার বাবার নাম লিখে দেবেন। এখানে আমি বাবার নাম উল্লেখ করে দিলাম, আগেও যেমন লিখেছি, এই উপরে যেমন লিখেছিলাম পরিমল সরকার, এখানেও তাই পরিমল সরকার লিখে দিলাম। এরপর রিলেশনশিপ অর্থাৎ এই যে রিলেটিভের নাম আপনি লিখলেন তার সঙ্গে আপনার সম্পর্ক কি, বাবা যেহেতু সম্পর্ক তাই ফাদার্স লিখে দিলাম। এরপর ডিস্ট্রিক্ট লিখতে হবে। এই ডিস্ট্রিক্ট লেখার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে এর আগে যে ডিস্ট্রিক্টের মধ্য দিয়ে নামটা উঠেছিল বা যে ডিস্ট্রিক্টের মধ্যে নামটা ছিল সেই ডিস্ট্রিক্টটা লিখবেন। অনেকের ক্ষেত্রে ডিস্ট্রিক্ট বিভিন্ন সময় চেঞ্জ হয়েছে বা ডিস্ট্রিক্ট অনেক সময় ভেঙে গেছে, তো সেক্ষেত্রে আগের ডিস্ট্রিক্টটাই কিন্তু আপনাকে লিখতে হবে। এরপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তা আমরা এখানে লিখে দিলাম। এরপর অ্যাসেম্বলি নেম লিখতে হবে, এখানে আমি লিখে দিলাম। এবং এর নিচে যে অ্যাসেম্বলি নেম, এখানে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, এটা দু হাজার দুই সালে যেখানে আপনার অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা ক্ষেত্র, সেই ক্ষেত্রটির নাম্বার এখানে লিখতে হবে। কত নম্বর পার্টে আপনার নাম ছিল সেই পার্ট নাম্বারটা লিখতে হবে এবং সেই পার্টের কত নম্বর সিরিয়াল আপনার নাম ছিল সেই সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। এবার আসবো ডান দিকের এই অপশানটিতে কাদের নাম লিখতে হবে। বলা হয়েছে details of relative whose name in given the previous column in last S I R. আপনি ডান দিকের কলামটি কখন ফিল আপ করবেন? যখন আপনার নাম এই বাঁদিকে যখন লিখতে পারছেন না, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম যখন থাকবে না, তখনই আপনি ডান দিকের কথা ভাববেন বা তখনই আপনার ডান দিকের কথা উল্লেখ করবেন বা রিলেটিভসের ডিটেলসটা দিতে হবে। এখন রিলেটিভ বলতে কি বোঝানো হচ্ছে? রিলেটিভ বলতে এখানে আপনি নিজের বাবা সর্বপ্রথম আসবে। যদি বাবা দু হাজার দুই সালের লিস্টের নাম থেকে থাকে তাহলে বাবার ডিটেলসটা দেবেন। তারপরেই যদি বাবার নাম না থেকে থাকে তাহলে মায়ের ডিটেলসটা দেবেন। তবু যদি না থেকে থাকে তাহলে আপনার দাদু বা ঠাকুমা, এই চারজন সবার প্রথমে আসবে। যদি এই চারজন তাদেরও নাম কেউ দু হাজার দুই সালের লিস্টে না থেকে থাকে তাহলে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে রিলেটিভস। এখন রিলেটিভ বলতে কিন্তু এখানে ব্লাড রিলেশনের কথা সাধারণত বোঝায়। যে কেউ আত্মীয় কাউকে আমি বসিয়ে দিলাম তা কিন্তু হবে না, এখানে ব্লাড রিলেশনটা কিন্তু অবশ্যই দেখা হবে। তার কারণ রিলেটিভ এখানে সেক্ষেত্রে আপনি আপনার বাবা মা বা ঠাকুরদা বা ঠাকুমার যদি নাম না থাকে তাহলে আপনি আপনার কাকু কাকিমা বা আপনার দাদার নাম যদি থেকে থাকে বা আপনার বাড়ির রিলেশন রয়েছে অর্থাৎ ব্লাড রিলেশন রয়েছে এমন কাউকে এখানে আপনি কিন্তু দিতে পারবেন। কেননা এখনো পর্যন্ত ইলেকশন কমিশন থেকে রিলেটিভের কোনো সংজ্ঞা বা কাদের রিলেটিভ অ্যাকচুয়ালি কাদেরকে বোঝানো হচ্ছে সে বিষয়ে কিন্তু কোনো সদুত্তর দেওয়া হয়নি বা তারা এই বিষয়টাকে ক্ল্যারিফাই করেনি। যদি পরবর্তীতে কখনো ক্ল্যারিফাই করে তাহলে সে বিষয়টা আমরা নিয়ে আসবো, এই চ্যানেলের মধ্যে আপনারা আপ টু ডেট পাবেন। তবে ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গলের যিনি ইলেকশন কমিশনের সিইও রয়েছেন তিনি সেন্ট্রাল ইলেকশন কমিশনের কাছে ইতিমধ্যে ক্ল্যারিফিকেশন চেয়েছেন এই রিলেটিভ বলতে অ্যাকচুয়ালি কাদেরকে বোঝানো হচ্ছে।
তা তিনি জানতে চেয়েছেন সেন্ট্রাল ইলেকশন কমিশনের কাছে। সুতরাং সেখান থেকে একটা কিন্তু উত্তর আসবে যে অ্যাকচুয়াল রিলেটিভ বলতে কাদেরকে বোঝানো হয়েছে। সেখান থেকে কিন্তু আমরা তখন পরিষ্কার হব যে অ্যাকচুয়ালি রিলেটিভ বলতে কাকে কাকে বোঝানো হচ্ছে, শুধুমাত্র বাবা মা বা ঠাকুরদা ঠাকুমাকে, নাকি তার ফ্যামিলির অন্য যাদের ব্লাড রিলেশন রয়েছে কাকু তাদেরকেও এখানে দেওয়া যাবে, বা বড় দাদা তাদেরকে দেওয়া যাবে, সেই বিষয়টা কিন্তু প্রকাশ্যে আসবে ধীরে ধীরে। তাও সেটা আপডেট পেলে অবশ্যই আপডেট চ্যানেলের মধ্যে পাবেন। তো এই ক্ষেত্রে আমি আমার বাবার নাম এখানে আপনার উল্লেখ করে দেবেন। আমি ধরে নিচ্ছি যে বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল, তাই সরাসরি বাবার নামটা লিখে দিলাম এবং বাবার এপিক নাম্বারটা এখানে if available যদি সেখানে থেকে ছিল বা যদি থাকে তাহলে এখানে উল্লেখ করবেন। এখানে আমি টাইপ করে উল্লেখ করে দিলাম। এর আগেও দেখুন ফাদার্স নেমের এখানটায় তার এপিক নাম্বার আমি উল্লেখ করেছিলাম, ডাব্লিউ বি দিয়ে শুরু হয়েছে। একদম শুরু যখন ওয়েস্ট বেঙ্গলে যখন ভোটার কার্ড শুরু হয়েছিল তখন সমস্ত ভোটারদের কিন্তু ডাব্লিউ বি দিয়ে শুরু হয়েছিল। তারপরে যে সমস্ত ভোটার হয়েছে জি কিউ এল দিয়ে শুরু হয়েছে, ইউ ভি ইউ আসে। এরপর রিলেটিভস নেম, অর্থাৎ এই ব্যক্তির রিলেটিভের নাম কি, বাবার নামটাই আবার এখানে উল্লেখ করতে হবে, পরিমল সরকার লিখে দিলাম। এরপর রিলেশনশিপ, যেহেতু তিনি তার বাবা সুতরাং এখানে ফাদার লিখে দিলাম। এরপর ডিস্ট্রিক্ট, রিলেটিভ হিসেবে যার নাম দিচ্ছেন তার নাম দু হাজার দুই সালের লিস্টে যে জেলায় ছিল সেই জেলার নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপর স্টেট ওয়েস্ট বেঙ্গল, যদি অন্য কোনো রাজ্য থেকে তিনি এসে থাকেন বা তার নাম যদি থেকে থাকে তাহলে সেটা এখানে উল্লেখ করতে হবে। ওয়েস্ট বেঙ্গল না হয়ে উড়িষ্যা, বিহার যদি থাকে তাহলে সেই জায়গাটাতে এখানে বিহার বা উড়িষ্যা সেরকমভাবে উল্লেখ করতে হবে। এরপর বিধানসভা ক্ষেত্র এখানে আমি উল্লেখ করে দিলাম। এরপর নিচে রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে নাম্বার লিখতে হবে। এক্ষেত্রে আমি বিধানসভার নাম্বার লিখে দিলাম এবং পার্ট নাম্বার লিখে দিলাম। এক্ষেত্রে ছেলের সঙ্গে কিন্তু অবশ্যই বাবারটা মিলবে, কারণ একই জায়গায় নামটা ছিল। বিধানসভা ক্ষেত্র এবং পার্ট নাম্বারটা এই দুটো মিলবে, কিন্তু সিরিয়াল নাম্বারটা কিন্তু আলাদা হবে। তো দু হাজার দুই সালে যে সিরিয়াল নাম্বারে এখানে আপনার নাম ছিল অর্থাৎ বাবার নাম ছিল, সেই জায়গাটাতে সিরিয়াল নাম্বারটা এখানে উল্লেখ করে দিতে হবে। তাহলে আবারও বলছি, বাঁদিকে যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে তবেই আপনি নিজের নাম এখানে বাঁদিকে লিখবেন। যদি দু হাজার দুই সালে নিজের নাম না থাকে তাহলে বাঁদিকটা সম্পূর্ণ ফাঁকা থাকবে, কোনো কিছু লেখার দরকার নেই। ডান দিকে আপনার রিলেটিভস যারা রয়েছেন, আপনার প্রথমে বাবা, তারপরে যদি বাবার নাম যদি থেকে থাকে বাবার নাম অল ডিটেলস এভাবে ফিল আপ করে দেবেন। তারপরে মায়ের নাম যদি থাকে, যদি বাবার নাম না থাকে সেক্ষেত্রে মায়ের নাম ফিল আপ করবেন। তারপরে যদি বাবা মা কেউ না থাকে তাহলে দাদু, দাদুর নাম এখানে লিখবেন। তবু যদি দাদু না থাকে ঠাকুমা, ঠাকুমা না থাকলে তারপরে যারা ব্লাড রিলেশনের মধ্যে থাকবেন সেক্ষেত্রে কাকু থাকবেন, বা আপনার যদি দাদা থেকে থাকে দাদা থাকতে পারে। আপনার রক্তের সম্পর্ক রয়েছে এমন কাউকে কিন্তু এখানে ব্লাড রিলেশনের মধ্যে বা এখানে ডান দিকে যে কোনো একজনের নাম আপনি অল ডিটেলস এভাবে ফিল আপ করে দেবেন। এভাবেই সমস্ত এনুমারেশন ফর্ম আমরা ফিল আপ করতে পারবো বা অ্যানেক্সার থ্রি আমরা এইভাবে ফিল আপ করবো। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা শেষ করছি। পরবর্তী ইলেকশন কমিশন থেকে কোনো চেঞ্জ বা কোনো আপডেট এলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।